আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর পাখি নিয়ে আসছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে সব এক্সোটিক এবং রেয়ার সম্পূর্ণ বাংলাদেশে হোম ব্রিড পাখি, যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল দেখা যায় না, মাত্রই বাংলাদেশে প্রথম ব্রিড করা শুরু করছে। তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর পাখিগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পাখিগুলো নেয়ার জন্য অথবা বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারবেন, অথবা যেই পাখিটা পছন্দ হবে ওই পাখিটার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ছোট্ট একটা বেবি পাখি, এক মাসের একটা বাচ্চা। দেখেন মাশাআল্লাহ কতটা কিউট, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়া নতুন পাখি, কিন্তু এই পাখিটা কিন্তু বাংলাদেশে এর আগে আসছে কিনা আমি জানি না। মাশাআল্লাহ, এটা হচ্ছে অ্যামাজন প্যারটের বেবি, এটা Red Lord Amazon Parrot, এটা Red Lord Amazon Parrot. এই যে দেখেন এর কালার সৌন্দর্য দেখবেন আরেকটু বড় হলে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। আপনারা যদি Red Lord Amazon Parrot নিতে চান অবশ্যই নিতে পারবেন। রেড হেড অ্যামাজন প্যারট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। আর যারা যারা নিতে চান অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আসলে রেড লর্ড অ্যামাজন প্যারটের দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, দামাদামি করে তারপরে নিতে পারবেন। আসলে এগুলো এক্সোটিক এবং রেয়ার পাখি, এই পাখিগুলোর দাম ইউটিউবে বলা সম্ভব না আর বলা যায়ও না। দয়া করে কেউ মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না। একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারবেন, ফোন করে দামটা জেনে নেবেন। এই পাখিটার দামটা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স দেখেন এই যে কাকে নিয়ে আসছি, খুবই সুন্দর এবং খুবই কিউট। বাবা আসো আসো, তুমি রাগ করো বাবা। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কিউট। দেখছেন এই যে ও কতটা কিউট, আমি আপনাদেরকে একটু দেখাই। এবং ওর যে পাখনাটা বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে ওয়াও ওয়াও ওয়াও, বিশাল বিগ সাইজ। আসলে এটা তো বলিভিয়ান ম্যাকাও, বলিভিয়ান ম্যাকাও হলে আর কোনো কথা হয় না। দেখেন আমার মোবাইলের ফুল ডিসপ্লেটা একবারে বলিভিয়ান ম্যাকাও হলে কোনোই কথা হয় না, যে কেউই পছন্দ করে নিবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, পাখিটার বয়স মাত্র পঁয়ষট্টি দিন, আর মনে হয় এই পাখিটার বয়স দুই থেকে আড়াই বছর, এইরকম একটা সাইজ। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই বড় সাইজের একটা পাখি।
বলিভিয়ান সাইজের ম্যাকাও। ওয়াও, দেখছেন ভিউয়ার্স, পাখিটা অনেক অনেক কথা বলতে পারে এবং পৃথিবীর ভিতরে সবথেকে বুদ্ধিমান এবং সেরা পাখি। ম্যাকাও সম্পর্কে কিছুই বলতে হবে না, সব কিছুই আপনারা জানেন। ম্যাকাওটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর ম্যাকাওটার দামটা ইউটিউবে আমি বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। দাম সম্পর্কে জানতে হলে আমার ভিডিও স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, আমার ফোন নাম্বার, এই নাম্বারে সরাসরি কল করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারবেন। আমি যে কোনো সময় আপনাদের সাথে কথা বলতে পারবো। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, বাবা আসো। এই যে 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 এসে ওটা ছাড়লেই ওই কোনাটায় যায়, কারণ ওখানে একটা কাঠ দেয়া আছে, ওইটার সাথেই দুষ্টুমি করে। তো ভিউয়ার্স, আপনারা যদি ম্যাকাও নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। পৃথিবীর সব থেকে বুদ্ধিমান পাখি এবং সব থেকে বড় সাইজের বাংলাদেশে হোম ব্রিড ম্যাকাও পাখিটা নিতে চাইলে, সব থেকে সেরা ম্যাকাও পাখিটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দামটা আলোচনা সাপেক্ষে ফোন করে অবশ্যই জেনে নেবেন, রাগ না করে। হ্যালো হ্যালো বাবাই। তো ভিউয়ার্স দেখেন, এই যে এই যে এই প্রচুর ঝগড়া করে আমার সাথে সারাদিন। হ্যাঁ, এর কিন্তু মোল্টিং চলতেছে, অনেক পশম কিন্তু পরে আবার নতুন করে উঠছে। এখন কিন্তু ওর কালারটা আগের থেকে অনেক চকচকা মনে হচ্ছে। ভিউয়ার্স, পনেরো দিন আগে যে ভিডিও আপলোড করছি এই কাকাতুয়াটার, তখন দেখেন অনেকটা কম ছিল, মানে পশম একদম দেখা যাচ্ছিল না। এখন কিন্তু অনেক পশম উঠছে। এই যে দেখেন এখন অনেক পশম উঠছে, পাখনার পশম উঠছে, বুকের পশম উঠছে। ভিউয়ার্স, এই পাখিটাকে যদি কেউ নিতে চান, মাশাআল্লাহ বাবা মিঠু মিঠু ও প্রচুর কথা বলে। ভিউয়ার্স, ওর কথা বলা ভিডিও নিয়ে আসতেছি, দেখেন ও কত প্রকারের দুষ্টুমি করে, তবে কেউ এর কামড় দেবে না, কোথাও কোনো কিছু কাটবে না, কোনো কিছু ক্ষতি করবে না। আর এইরকম একটা দুষ্ট প্রকৃতির পাখি যদি নিতে চান আপনারা, তাহলে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে আমার বাসায়, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে হবে, আর না হলে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। ভিউয়ার্স, পাখিগুলোর দাম আজকে একটাও বলতে পারলাম না, এই পাখিগুলোর দাম আলোচনা সাপেক্ষে, আপনারা সরাসরি ফোন করবেন অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা দামটা জেনে নেবেন। দুঃখিত ভিউয়ার্স, আপনারা রাগ করতে পারেন যে দাম বলে নাই, দাম বলার জন্য ভিডিও দেখি, অনেকে বলে ফেলেন যে দাম বলার জন্য ভিডিও দেখি তাই দাম বলেন নাই। আসলে আমাদেরও কিছু নিয়ম নীতি আছে, এগুলো ফলো করতে হয় আর কি। ইউটিউবে এই ধরনের পাখির দাম বললে অনেকেই অনেক খারাপ কমেন্ট করে, এই জন্যই আর কি দামটা বলতে পারি না। একবারে সাথে সাথে হাতে আসবে, কাঁধে থাকবে। এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে নামো বাবা, এই যে এই যে এই যে দেখেন, এই যে ও হাত দিলেই হবে, এই যে এই যে আসো আসো আসো, হাত দিলেই হবে, ওর সাথে জোরাজোরি করতে হবে না, জোর করা এটা, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি ডাকও দেইনি, আসো। ওর সাথে জোর করতে হবে না, জোর করলে কিন্তু ও, আসো বাবা, এই যে দেখছেন, ওর সাথে ওইরকম কোনো উল্টোপাল্টা কিছু করা যাবে না, আসো। এই যে দেখছেন, খুবই সুন্দর, সুপার সুপার টেম। আসো বাবা, আমি জায়গা দেখছেন, কোনো রকম কামড় দিবে না। এই যে এই যে এই যে এই যে, যাও বাবা, যাও যাও। তো ভিউয়ার্স, পাখিটা নিতে চাইলে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে আমার বাসায়, অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, আর না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। তো ভিউয়ার্স, এই যে দেখেন টিয়া পাখির বাচ্চা, এরা কত সুন্দর হাঁটাহাঁটি করে, কত সুন্দর দেখছেন, ওয়াও বিউটিফুল। এটা হচ্ছে অ্যালবিনো রিংনেক, সাদা টিয়া পাখি, এটা রাজকীয় পাখি। আমি সব সময় বলি যে এটা হচ্ছে রাজকীয় পাখি, সম্পূর্ণ শরীর ধবধবে সাদা এবং ঠোঁট আর চোখ টকটকে লাল। এটা হচ্ছে Netherland blood line albino ringneck, Netherland blood line yellow ringneck. মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই পাখিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কথা বলতে পারে ভিউয়ার্স, এই পাখিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কথা বলতে পারে, খুবই সুন্দর, খুবই কিউট। এই দেখেন তিন পিস পাখি আছে, ওয়াও। তো ভিউয়ার্স, এই পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার্স, এই যে প্রথম যে বেবিটা, এটা হচ্ছে বাটার ক্যাপ বেবি, তারপরেরটা হচ্ছে অ্যালবিনো সাদা টিয়া পাখি। আর এই কাঠের উপরে, এই যে এই কাঠের উপরে যে বেবিটা বসা আছে, এটা হচ্ছে হলুদ টিয়া পাখি। এই যে এটা হচ্ছে হলুদ টিয়া পাখি, এটা হচ্ছে বাটার ক্যাপ, আর এইটা হচ্ছে সাদা টিয়া পাখি। এখানে তিন তিনটা টিয়া পাখি আছে। আবারও দেখাই, এই যে পিছনেরটা হচ্ছে হলুদ টিয়া পাখি, এই যে হেঁটে গেল। তারপরে মাঝেরটা হচ্ছে বাটার ক্যাপ, একটু হলুদের ভিতরে গ্রিন গ্রিন ভাব আছে, এবং এটা হচ্ছে অ্যালবিনো। এই তিনটা টিয়া পাখির ভিতরে যে কোনো একটা পছন্দ হলে আপনারা নিতে পারেন, এবং নিতে চাইলে আমার বাসায় চলে আসতে হবে, অথবা আমি সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পাখিগুলোর বয়স হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। পাখিগুলো তিন থেকে চার বেলা হ্যান্ড ফিডিং করে, আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। আর এই পাখিগুলো নিয়ে আপনাদের মনের মতন সুপার সুপার টেম করতে পারবেন, ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন, মনের মতো কথা শেখাতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। ভিউয়ার্স, এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে প্রথমে হলুদ টিয়া পাখি বারো হাজার পাঁচশো টাকা পার পিস। তারপরে হচ্ছে গিয়া বাটার ক্যাপ এটা হচ্ছে দশ হাজার টাকা পার পিস। তারপরে অ্যালবিনো, অ্যালবিনোটা হচ্ছে এগারো হাজার টাকা পার পিস। ভিউয়ার্স, তিনটা পাখির দাম বললাম। এই দেখেন বাটার ক্যাপ দশ হাজার টাকা, সাদা টিয়া পাখি এগারো হাজার টাকা এবং হলুদ টিয়া পাখি বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে, দাম পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। তবে বেবি বাংলাদেশে হোম ব্রিড, সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব। তো ভিউয়ার্স দেখেন, এই যে আরো কয়েকটা বাচ্চা নিয়ে আসছি, এটা হচ্ছে কনুর পাখি। মাশাআল্লাহ, এটা হচ্ছে কনুর পাখি। দেখেন, এটা সানচিক কনুরের বাচ্চা। সানচিক কনুরের বাচ্চা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভিউয়ার্স, পার পিস সানচিক কনুরের বাচ্চার দাম পড়বে দশ হাজার টাকা। একবারে super super red factor, super hyper যেটাকে বলে। এই দেখেন, এই দেখেন, এই হাইপার লাল যেটাকে বলে। আরো কয়েকটা দিন গেলে আমি পুরোপুরি লালটা দেখাইতে পারবো। হাইপার, একবারে সুপার রেড ফ্যাক্টর যেটাকে বলে। এই আপনারা যদি এই বেবিগুলো নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা পার পিস সানচিক কনুর। তো ভিউয়ার্স, এখানে আছে সান কনুর পাখির বাচ্চা, একদম ছোট বেবি। আপনারা যদি ছোট সান কনুর পাখির বাচ্চা নিতে চান, পনেরো দিন, বারো দিন, আঠারো দিন, অবশ্যই অবশ্যই নিতে পারবেন সান কনুর পাখির বাচ্চা। আর এই সান কনুর পাখির বাচ্চা নিতে গেলে দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা পার পিস। খুবই সুন্দর এবং খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সান কনুর পাখির বাচ্চা মাত্র আট হাজার পাঁচশো টাকা পার পিস। দেখছেন, মাশাআল্লাহ, ওয়াও।